নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। কেন্দ্রীয় সরকার এবারের বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করেছেন মহিলাদের জন্য খুবই খুশির খবর। নতুন প্রকল্প চালু করা হয়েছে, যে প্রকল্পের নাম lakhpati didi, যেটা আগেই চালু করা হয়েছে। বর্তমানে বাজেটে এই lakhpati didi প্রকল্পে নতুনভাবে ঘোষণা করা হয়েছে। গ্রামাঞ্চলের অর্থনীতি স্বাবলম্বী করার ক্ষেত্রে মহিলাদের বিভিন্নভাবে সাহায্য করা হবে। এবারের বাজেটে এই প্রকল্প বাজেটের পরিমাণও বাড়ানো হয়েছে। আজকের ভিডিওটিতে আলোচনা করব এই lakhpati didi প্রকল্প কি, কিভাবে এই প্রকল্পের সুবিধা মহিলারা পাবেন, কারা সুযোগ সুবিধা পাবেন, কিভাবে চেক করবেন এই lakhpati didi প্রকল্পে আপনার নাম আছে কিনা, লিস্টে নাম থাকলে এক লক্ষ টাকা পর্যন্ত পাবেন। সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিভাবে আপনি আপনার নাম চেক করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবারের কেন্দ্রীয় বাজেটে ঘোষণা করা হয়েছে যে যে নতুন প্রকল্প, এই lakhpati didi প্রকল্প যে নতুন প্রকল্প চালু করা হয়েছে, এই প্রকল্পে আরও এক কোটি মহিলাকে lakhpati didi করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, ঘোষণা করেছেন নির্মলা সীতারামন, অর্থমন্ত্রী কেন্দ্রীয় সরকারের। বাজেট দু হাজার চব্বিশে মহিলাদের অর্থনৈতিকভাবে ক্ষমতায়নের জন্য কেন্দ্রীয় সরকারের সুখবর। ন কোটি মহিলার জীবন পাল্টাবে এই lakhpati didi প্রকল্প। ইতিমধ্যে এক কোটি মহিলা লাখপতি দিদির সুবিধা পেয়েছেন। এবারে ন কোটি মহিলা হবেন lakhpati didi। বাজেট ভাষণে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেন যে ন কোটি মহিলার জীবন বদলেছে lakhpati didi। এই প্রকল্পের অধীনে ইতিমধ্যে এক কোটি মহিলা সুবিধা পেয়েছেন। দু কোটি থেকে বাড়িয়ে তিন কোটি করা হবে। বর্তমানে এটি অন্য মহিলাদের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। এই যোজনা মহিলাদের আত্মনির্ভর হতে সহায়তা করবে। তার আগে জেনে নেব এই lakhpati didi scheme কি। lakhpati didi scheme হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগ একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ শুরু করেছে। গত বছর পনেরোই আগস্ট লালকেল্লা থেকে দেশবাসীকে ভাষণ দেওয়ার সময় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী lakhpati didi প্রকল্পের কথা উল্লেখ করেছিলেন। এরপর এই প্রকল্পটি সারা দেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। অর্থনৈতিকভাবে বঞ্চিত মহিলাদের এগিয়ে আনার লক্ষ্যেই হচ্ছে এই lakhpati didi প্রকল্প স্কিমটি চালু করা হয়েছে। এই স্কিমটি তাদের অর্থনৈতিক অবস্থা এবং সামগ্রিক কল্যাণের জন্য তৈরি করা হয়েছে। এটি অনেক সুবিধা প্রদান করে। এই lakhpati didi প্রকল্প কি? lakhpati didi yojana হলো কেন্দ্র সরকারের একটি প্রকল্প। এই প্রকল্পের উদ্দেশ্য হলো স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের কোটিপতি করা। এই প্রকল্পের অধীনে গ্রামীণ মহিলাদের এলইডি বাল্ব, প্লাম্বিং, ড্রোন মেরামতের মতো ছোট্ট ছোট্ট প্রযুক্তিগত কাজের জন্য দক্ষতার প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রকল্পের অধীনে দু হাজার পঁচিশ সালের মহিলাদের লাখপতি করা হবে। lakhpati didi স্কিমের আওতায় সরকারের লক্ষ্য তিন কোটি মহিলাকে প্রশিক্ষণ দেওয়ার কথা বলা হয়েছে। এরপর এই প্রকল্প পেতে কি যোগ্যতা প্রয়োজন? এই প্রকল্পের সুবিধা পেতে মহিলাকে অবশ্যই সংশ্লিষ্ট রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে।
তাদের স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত হওয়া অবশ্যই বাধ্যতামূলক হতে হবে। আর এই লাখপতি প্রকল্পে আবেদন করার সময় আপনি আধার কার্ড, আপনার ইনকাম বা আয়ের শংসাপত্র, আয় এবং বসবাসের শংসাপত্র, মহিলারা অনলাইন ফর্ম পূরণ করে স্কিমের সুবিধা পেতে পারেন। এইভাবে আপনারা lakhpati didi যে প্রকল্প তা আবেদন করে সুবিধা পেতে পারেন। এবারে কিভাবে আপনারা চেক করবেন যে নতুন লাখপতি দিদি প্রকল্পের লিস্ট যেখানে আপনার নাম আছে কিনা, যেখান থেকে আপনি চেক করে নিতে পারবেন যে আপনার নাম থাকলে আপনি এক লক্ষ টাকা পর্যন্ত আপনি পেতে পারেন। তা দেখার জন্য আপনাকে যে কোনো সার্চ ব্রাউজারে lakhpati didi অনলাইন অথবা N R L M dot government dot in লিখে আপনি গুগলে সার্চ করতে পারেন বা যে কোনো সার্চ ব্রাউজারে সার্চ করতে পারেন। সার্চ করে দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে N R L M dot government dot in Lakhpati Didi monitoring report বলে প্রথমে যে লিঙ্কটা, সেই লিঙ্কটার উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে Lakhpati Didi government of India ministry of rural development official ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবেন lakhpati didi মনিটরিং রিপোর্ট, ঠিক এরকমভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখার জন্য আপনি আপনার পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর এখান থেকে আপনি আপনি আপনার স্টেটটা সিলেক্ট করবেন। এখানে প্রথমটাতে দশ পর্যন্ত সিরিয়াল আছে, তাই আপনি পেজটা একটু নেক্সট করবেন। নেক্সট পেজ করার সঙ্গে সঙ্গে দ্বিতীয় পেজটাতে আপনি দেখবেন যে আপনার স্টেটের নামটা আছে কিনা। যেহেতু দ্বিতীয় পেজটা নেই, আমি নেক্সট করলাম। আবার এখানে তিন নম্বর পেজটাতে নেই, তাই চার নম্বর পেজটাতে নেক্সট করলাম। যেহেতু ওয়েস্ট বেঙ্গল তাই শেষের দিকে আছে, সব থেকে শেষে, তাই চার নম্বর পেজটাতে আছে। এরপর চৌত্রিশ নম্বর সিরিয়ালের নাম আছে, তাই এরপর আপনি স্টেটটার উপরে ক্লিক করবেন, ওয়েস্ট বেঙ্গলের উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক পেজটা আবার নতুনভাবে ওপেন হয়ে যাবে। এখানে আপনি ডিস্ট্রিক্ট, স্টেটের যে ডিস্ট্রিক্ট অনুযায়ী এখানে দেখা যাবে। প্রথমটাতে আপনি যদি দেখতে পারেন আপনার নাম আছে কিনা, এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আমার ডিস্ট্রিক্টটা দেখানোর জন্য একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করে নেওয়ার পর সিলেক্ট করার সঙ্গে সঙ্গে নতুন আবার পেজটা ওপেন হয়ে যাবে। এরপর আপনাকে ব্লকটা সিলেক্ট করতে হবে। তো আপনি এখানে ব্লকটা সিলেক্ট করবেন। ব্লকটা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আবার নতুনভাবে আবার একটি গ্রাম পঞ্চায়েত অনুযায়ী লিস্ট ওপেন হয়ে যাবে। এখানে গ্রাম পঞ্চায়েতের নামগুলো আছে, এখান থেকে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করবেন। এখান থেকে গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করার পর এখানে আপনার গ্রাম পঞ্চায়েতের সমস্ত ভিলেজগুলো দেখা যাবে। তো আপনি কোন ভিলেজ থেকে দেখছেন বা কোন ভিলেজে দেখতে চাইছেন সেই ভিলেজটার উপর আপনি ক্লিক করবেন। এখানে পরপর সিরিয়াল নম্বর অনুযায়ী ভিলেজগুলো শো করবে। তো আপনি এখানে একটা ভিলেজ সিলেক্ট করে দেবেন।
ভিলেজটার উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভিলেজের যে সমস্ত মহিলারা বা এসএইচজিগুলো আছে তার পুরো লিস্টটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে বা ডাউনলোড হয়ে যাবে। পুরো ডাউনলোড হতে একটুখানি সময় লাগবে। এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন আপনার ভিলেজের, যে আপনার ভিলেজে কার কার নাম আছে এখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে আপনার লাখপতি লিস্টে বা নাম আছে কিনা। এখান থেকে লিস্টে নাম থাকলে আপনি কিন্তু এক লক্ষ টাকা পাবেন। এই লিস্টটা আপনি এই এক্সেল ফরম্যাটে, যে উপরের দিকে এক্সেল আছে, এই এক্সেল ফরম্যাটেও আপনি ডাউনলোড করে নিতে পারেন। এইভাবে আপনি lakhpati didi প্রকল্প, সেই প্রকল্পে আপনার লিস্টে নাম আছে কিনা এইভাবে আপনি চেক করে নিতে পারবেন। ডাউনলোড হতে একটু সময় লাগবে এবং অনেক সময় এই সার্ভারের প্রবলেম থাকার জন্য ডাউনলোড হতে অনেকটাই সময় নিয়ে নেয়। তো এখানে ডাউনলোড হচ্ছে অনেকটাই টাইম লাগছে। এইভাবে আপনি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আপনার ভিলেজে ডাউনলোড করে নিলে আপনার ভিলেজটা এরপরে চেক করে নেবেন এখানে লিস্টে আপনার নাম আছে কিনা। এখানে লিস্টে নাম থাকলে কিন্তু আপনি এক লক্ষ টাকা পাবেন। এইভাবে ভিলেজ থেকে আপনি আপনার চেক করে নিতে পারবেন আপনার লিস্টের নাম আছে কিনা। চাইলে হয়তো আপনি এক্সেল ফরম্যাটেও ডাউনলোড করে নিতে পারবেন এবং ডাউনলোড করে আপনি চেক করে নিতে পারবেন। এইভাবে আপনি আপনার লাখপতি লিস্টে নাম আছে কিনা গ্রাম পঞ্চায়েত অনুযায়ী দেখতে পারবেন। আপনার গ্রাম পঞ্চায়েতে কতজনের লাখপতি লিস্টের নাম আছে পুরো ডিটেলসটা আপনি এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। এই হলো কেন্দ্রীয় সরকারের বাজেট দু হাজার চব্বিশ ঘোষণা মতো নতুনভাবে লাখপতি দিদির প্রকল্প কি, কারা সুবিধা পাবেন, আবেদন করার জন্য কি যোগ্যতা প্রয়োজন, কিভাবে আবেদন করতে পারবেন, আর এই lakhpati didi প্রকল্পের নতুন যে লিস্ট আপনার নাম আছে কিনা কিভাবে চেক করবেন, আপনার গ্রাম পঞ্চায়েতের গ্রাম অনুযায়ী নামের যে লিস্ট অনলাইনে আপনি কিভাবে চেক করবেন, ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.